রবিবার ২১শে জুলাই ধর্মতলায় তৃণমূলের শহিদ সমাবেশ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষের ঢল নেমেছে ধর্মতলার মাঠে। এরই মাঝে ধর্মতলা করুণাময়ী রুটের পাশাপাশি বেশ কয়েকটি রুটের বাস কার্যত উধাও। সরকারি ও বেসরকারি মিলিয়ে একাধিক বাস বন্ধ থাকায় দুর্ভোগের শিকার যাত্রীরা। হাতে গোনা কয়েকটি সরকারি বাস চলছে দুর্গাপুর সিটি সেন্টার বাস টার্মিনাসে, ফলে গন্তব্যে পৌঁছতে বেগ পেতে হচ্ছে যাত্রীদের।
দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছি না, আর এমার্জেন্সি হয়ে গেছে, আমাদের যেতেই হবে আর কি।
तकलीफ हो रहा है बहुत ज़्यादा, क्योंकि अभी नॉर्मल बसेस भी नहीं मिल रही है। वैसे भी दिन में तो बाकी लग्जरी बसेस तो चलती ही नहीं है, तो फिर भी आज शायद मीटिंग के कारण बंद है यहाँ पर।
২১শে জুলাই উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও হাজার হাজার মানুষ জমায়েত হয়েছেন ধর্মতলায়। বিভিন্ন জেলা থেকে কেউ বাস, কেউ বা প্রাইভেট গাড়িতে চড়ে রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। এদিকে দুর্ভোগ পোহাতে হচ্ছে অন্যান্য সাধারণ যাত্রীদের। আরামবাগের বিদ্যাসাগর বাস টার্মিনাসে বাস না থাকায় অটোতে করে গন্তব্যে যাচ্ছেন যাত্রীরা। সেক্ষেত্রে বেশি ভাড়াও দিতে হচ্ছে বলে অভিযোগ যাত্রীদের।
এই মাত্র এলাম, আধা ঘন্টা হলো দাঁড়িয়ে আছি, বাস মিলছে না একটাও। মারুতিওয়ালারা যে যা খুশি রেট বলছে।
আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছি না। অনেকক্ষণ ধরে যাবো, চাপাডাঙ্গা আমরা যাবো, বাস পাওয়া যায় না। আজকে সব বাসগুলো তুলে নিয়েছে।
অন্যদিকে কাটোয়া বাসস্ট্যান্ডের ছবিটা এবছর একটু আলাদা। কাটোয়া বাসস্ট্যান্ডে পর্যাপ্ত পরিমাণ বাস রয়েছে বলেই জানা যাচ্ছে। যেহেতু কাটোয়া থেকে কলকাতার দূরত্ব বেশি, তাই ভোরবেলাতেই ট্রেনে চড়ে রওনা দিয়েছেন কাটোয়ার বাসিন্দারা। অসুবিধার মুখে খুব কম সংখ্যক যাত্রী।
প্রতি বছর যে তুলনায় বাস নেওয়া হয় তার থেকে কম নেওয়া হয়েছে এবছর। বহু মানুষ কিন্তু ট্রেনে করে সকাল সকাল চলে গেছে কলকাতার উদ্দেশ্যে।
এবছর বেশি বাস নেয়নি, কম নিয়েছে।
কম নিয়েছে, 50% বাসে রয়েছে।
হ্যাঁ, 50%-এর উপর বাস রয়েছে।
দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, আরামবাগ থেকে পিন্টু হাজরা ও কাটোয়া থেকে অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.